আসসালামু আলাইকুম। এটা আমাদের পুরা মবিলের চুলো, চাইনিজ ভার্সন। এটা দেখতে পাচ্ছেন কি হেভি পাত দিয়ে তৈরি করা। আর এটার স্পিডটা দেখেন, এটা কিন্তু একবার লো স্পিড। এটা গ্যাসের থেকে মিনিমাম 5 থেকে 7 গুণ বেশি তাপ হবে। আর এটা লো স্পিড, সর্বনিম্ন স্পিড হচ্ছে এটা। আর আমাদের এই যে ফ্যানটা লাগানো আছে মাত্র 2.5 ইঞ্চি ফ্যান, 8000 RPM, 8000 RPM। এই দেখেন, এর রেগুলেটর কমানো বাড়ানো সব ধরনের কিছু করতে পারবেন। এটি আমরা, এটা যে স্পিডটা দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন স্পিড হচ্ছে এই। আর যদি হাই স্পিড দেই, এখানে মনে করেন যে ভূমিকম্প শুরু হয়ে যাবে, ঠিক আছে? এটা যদি আপনারা আসলে যদি দেখে নিতে চান, আমার ওয়ার্কশপে এসে একবারে দেখে পাই টু পাই বুঝে নিতে পারবেন। এখানে কোনো কারচুপির কোনো কিছু নাই, যা দেখবেন ঠিক তাই পাবেন। আর অনলাইনে যদি বিভিন্ন দেশ থেকে অর্ডার করেন, আপনি যা ভিডিও দেখতেছেন ঠিক এরকমই পাবেন। আর এরকম যদি না পান, সোজা ফোন কল করবেন, আর আমার টাকা ব্যাক দিতে দেরি হবে না। যা বলছি তাই। টাকা মানে ফোন কল করবেন যে ভাই আমার চুলা ভালো না, আমি টাকা ব্যাক দিয়ে দেবো, আর চুলা পাঠিয়ে দেবেন। আর অবশ্যই আমাদের চুলা এরকম ফোন কল করা লাগবে না ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন ভূমিকম্প উঠে গেছে, একবারে লো পজিশনে ভূমিকম্প উঠে গেছে। আর যদি হাই পজিশনে দেই, এই টাকা মনে করেন যে আপনি থাকতেই পারবেন না, যে স্পিডের, এর আগুনের যে স্পিড, অসাধারণ স্পিড, ঠিক আছে, মানে বলার মতো অপেক্ষা রাখে না। তো আর ভিডিও দীর্ঘায়িত করছি না, আপনার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।